তিনটা প্রোডাক্ট, তিনটা, হ্যাঁ একটা প্যাকেজ, তিনটার সাথে আবার তিনটা আপনার গিফট আছে আর কি।
ওকে, এই তিনটা মিলে একটা প্যাকেজ নাকি? তিনটা গিফট।
হ্যাঁ তিনটা গিফট।
এটা তো খালি বক্স দেখা যাচ্ছে।
এটা খালি বক্স বলতে এটা পার্সোনাল ক্রিম, আমরা কোম্পানি থেকে ব্র্যান্ডের একটা কম্বো প্যাকেজ।
আসছি এসএসও একিসো নাকি?
হ্যাঁ কিছু এটা হ্যাঁ ভাইরাল পুরো বর্তমানে ইনশাল্লাহ অনেক চলতেছে এবং এটা রিভিউটাও ভালো, রিভিউ ভালো।
একিসো খুবই ভাইরাল বর্তমানে নাকি? কাস্টমার রিভিউ ভালো নাকি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে কি কি বিষয় নিয়ে ভাই?
এই তো ভাই আজকে ভাই একটা ভাইরাল একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, এসএসও ব্র্যান্ডের একটা কম্বো প্যাকেজ।
একিসো নাকি?
হ্যাঁ কিছু এটা হ্যাঁ ভাইরাল পুরো বর্তমানে ইনশাল্লাহ অনেক চলতেছে এবং এটা রিভিউটাও ভালো, রিভিউ ভালো ইনশাল্লাহ।
একিসো খুবই ভাইরাল বর্তমানে নাকি? কাস্টমার রিভিউ ভালো নাকি?
হ্যাঁ
আচ্ছা, কয়টা নিয়ে কাস্টমার রিভিউ ভালো বা?
এটা ইনশাল্লাহ অনেক সেল করছি আমরা, আমি তো পাইকারিও সেল করি প্রচুর দিতেছি, প্লাস অনলাইনেও দিতেছি ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট দুটো দুটো সেল করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পাইকার এবং খুচরা দুইটাই সেল করে থাকেন। আচ্ছা, মানে স্যাটিসফাই, মানে এরকম কম্বো কয়টা নিয়ে আর কি
হ্যাঁ স্যার এটা আপনার দেখা গেছে তিনটা কম ইউজ করলে পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে নাকি?
হ্যাঁ তিন তিনটা কম ইউজ করতে হবে।
আচ্ছা, তো একিসো কোন দেশে এটা?
এটা হলো তুর্কি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট,
তুর্কি। ওকে, তুর্কির একটা প্রোডাক্ট, অরিজিনাল তুর্কির?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, এটা গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
অনেকে বলে তুর্কির ম্যানুফ্যাকচার ইয়া
এটা আপনার ম্যাটেরিয়ালসটা তুর্কির, বাংলাদেশে এরা ফিটিং স্যার, প্যাকেজিংটা বাংলাদেশে, কারণ ডাইরেক্ট তুর্কি থেকে ম্যাটেরিয়ালসটা আছে তুর্কি থেকে।
বাংলাদেশে আর কি প্যাকেজিং করা হয়, হ্যাঁ, ম্যাটেরিয়ালসটা আর কি তুর্কির। ওকে, তো ঠিক আছে, আজকে মনে হয় প্যাকেজ নাকি?
হ্যাঁ প্যাকেজ, একটা কম্বো প্যাকেজ।
কি কি আছে আজকে প্যাকেজ?
এটার সাথে আপনার একটা ফেস ক্রিম আছে, একটা লোশন আছে, আর হলো একটা আপনার বডি ক্রিম আছে।
ওকে, বডি ক্রিম।
হ্যাঁ বডি ক্রিম আচ্ছা, এটা আপনার
আচ্ছা আচ্ছা, কত গ্রাম করে প্রত্যেকটা? বডি ক্রিমটা মনে হয় তিনশো
বডি তিনশো গ্রাম, হ্যাঁ বডি ক্রিম তিনশো গ্রাম, ফেস ক্রিমটা পঁয়ত্রিশ গ্রাম,
পঁচিশ পঁয়ত্রিশ গ্রাম,
লোশনটা হলো তিনশো গ্রামের একটা লোশন, তিনশো এম এল আর কি লোশন।
লোশন তিনশো তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
তিনটা প্রোডাক্ট, তিনটা, হ্যাঁ একটা প্যাকেজ, তিনটার সাথে আবার তিনটা আপনার গিফট আছে আর কি।
ওকে, এই তিনটা মিলে একটা প্যাকেজ নাকি? তিনটা গিফট।
হ্যাঁ তিনটা গিফট।
এটা তো খালি বক্স দেখা যাচ্ছে,
এটা খালি বক্স বলতে এটা পার্সোনাল ক্রিম, আমরা কোম্পানি থেকে বানিয়ে নিয়ে এসে আমরা কাস্টমারদের গিফট করে থাকি আর কি।
এটা কি করবে মানে?
এটা আপনার নাইট ক্রিম ফেজের জন্য, কারণ এটা থেকে আর এটা থেকে মিক্স করে ইউজ করতে হবে আর কি, ইউজ করলে এটা ভালো কাজ করবে আর কি।
ওকে, মানে পার্সোনাল একটা সিক্রেট ক্রিম এখানে দেওয়া হবে, এটা দেওয়ার পরে যে এই নাইট ক্রিমের সাথে মিক্স করবে নাকি?
হবে এটা, হ্যাঁ এটা থেকে অল্প নিবে, এটা থেকে অল্প নিবে, নিয়ে হাতে তালুতে নিয়ে বাস মুখে অ্যাপ্লাই করে ফেলবে আর কি,
ওকে, দুইটার থেকে অল্প অল্প নিয়ে তারপর ইউজ করবে নাকি?
ম্যানেজ করতে হবে। হ্যাঁ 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 আর সাবান পরে হ্যাঁ দেওয়া হবে।
ওকে, তার মানে ক্রিমটা পরে দেওয়া হবে নাকি সিক্রেট ক্রিমটা?
হ্যাঁ এটা খালি রাখছি আর কি, আমরা কন্টেনার আছে ভরে দিয়ে দেবো আর কি।
আচ্ছা, তারপর আছে একটা গট মিল্ক সাবান নাকি হ্যান্ডমেড?
সাবান আছে, হ্যাঁ সাফরানের, হ্যাঁ হ্যান্ডমেড সাবান, এটা দিয়ে আপনার ফেস এন্ড বডিতে, ফুল বডিতে আপনি অ্যাপ্লাই করতে পারবে।
ওকে
আর ক্লোবজি ক্রিমটা হলো কি বডি ক্রিমের সাথে অ্যাপ্লাই করতে হবে।
ওকে, তিনটা গিফট, তিনটা তিন ধরনের কাজ। হ্যাঁ,
তিন ধরনের তিন ধরনের কাজ প্রত্যেকটা এটার সাথে রিলেটেড আর কি, সেই জন্য
ওকে, ক্লোবজি বডি ক্রিমের সাথে যদি মিক্স করেন আরো দ্রুত রেজাল্ট পাবে।
সাথে দু রেজাল্ট হবে
আর ফুল বডিটা আগে ওয়াশ করতে হবে, হ্যাঁ, ফেস এবং বডি, সেজন্য সাবানটা দিয়ে আগে ওয়াশ করতে হবে।
বডিতে সাবান
আর সেক্রেট ক্রিমটা দেওয়া হয়েছে ফেস ক্রিমের সাথে, এটা অবশ্যই এটার সাথে মিক্স করে নিলে আরো দ্রুত রেজাল্ট পাবে।
ফেস ক্রিমের সাথে ভালো কাজ করবে।
এরকম কম্বো বলেন তিনটা ইউজ করলে পার্মানেন্ট রেজাল্ট পাবে নাকি?
তিন তিনটা ইউজ করতে হবে, পার্মানেন্ট রেজাল্ট হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা কতদিন যাবে একটা প্যাকেজ?
একটা প্যাকেজ পনেরো দিন যাবে, পনেরো দিনের বেশি যাবে।
হ্যাঁ, আর বেশি যাওয়ার কথা, বিশ পঁচিশ দিন তো
এটা অনেকের অ্যাপ্লাইয়ের উপর ডিপেন্ড করে। না না, এটা দেখে ফুল শরীরটা যদি ভালোভাবে দেয় তাহলে পনেরো দিন যাওয়ার কথা, অনেক অল্প দেয়।
সবাই তো ফুল বডি দেয় না, আসলে হাত দেয় হয়তো বডিতে দেয়, অনেকে পায়ে দেয় না, পায়ে পাতা দেয়।
না, হ্যাঁ, ইউজের উপর অনেক বিশ দিন যেতে পারে, ইউজের উপর ডিপেন্ড করে। অনেক একটু বেশি, অনেক একটু বেশি ক্রিম অ্যাপ্লাই করে, অনেকে কম করে, এটা ইউজের উপর ডিপেন্ড করবে।
হুম, আচ্ছা আচ্ছা, ধরলাম আমরা বিশ দিন, হ্যাঁ বিশ দিনের মতো যাবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, এরকম একটা প্যাকেজ বিশ দিনের মতো যাবে। এরকম কম্বো ভিউয়ার্স আপনাদের মিনিমাম তিনটে ইউজ করতে হবে পার্মানেন্ট ইউজ করার জন্য। আর আপনাদের হতাশ হওয়া যাবে না, একদিন ইউজ করলেন আবার দুই দিন গ্যাপ, এভাবে করবেন না।
ইউজ করার জন্য করবেন,
মিনিমাম কিন্তু এটা টানা কন্টিনিউ তিনটে এরকম কম্বো প্যাকেজ ইউজ করতে হবে।
ইউজ করতে হবে।
আর একটা ইউজ করলে তো একটা রেজাল্ট পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা ইউজ করে বুঝতে পারো চেঞ্জটা, বুঝতে পারো তার স্কিনটা চেঞ্জ হচ্ছে।
বিশ দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কিনটা আপনার টাইটেনিং, স্কিনটা টাইট হবে, লুজ পড়া স্কিনগুলো টাইট হবে, ফেয়ারনেস হবে, তাদের কনুইতে এবং গিটের মধ্যে কালো দাগ থাকে, কালো দাগগুলো দূর হবে।
আচ্ছা আচ্ছা, মানে ফুল বডিতে যে যে সমস্যাগুলো আছে এগুলো সলভ করবে।
ঠিক আছে, চেঞ্জিংটা বুঝতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে।
মেন কাজটা হলো ফর্সা নাকি?
ফর্সা করবে, হ্যাঁ, ফর্সা এবং দাগগুলো রিমুভ করবে।
ফর্সা এবং কালো দাগগুলো, ডার্ক স্পট গুলো রিমুভ করবে।
হ্যাঁ, রিমুভ করবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু কম্বো প্যাকেজ একিসো খুব পপুলার, কিন্তু এটা বর্তমানে ভাইরাল, আর এটা নিয়েও কিন্তু কাস্টমার স্যাটিসফাই, আর রিভিউ ভালো পাওয়া যাচ্ছে।
পপুলার একটা ব্র্যান্ড।
তো ঠিক আছে, আমরা এখন প্যাকেজে যাব, যাওয়ার আগে মানে প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলায়, দোকান নম্বর তিনশো পনেরো।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
হ্যাঁ,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, প্লাস ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করবেন, আগে দিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, আর ভিউয়ার্স আপনারা এভাবে একটা কম্বো সিঙ্গেল ভাবেও নিতে পারবেন, কম্বো নিতে পারবেন, এবং কি পাইকারি নিয়েও বিজনেস করতে পারবেন।
যে যেভাবে ইচ্ছা বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থানে পাইকারি ভাইয়ের সাথে ডিসকাস করবেন, পাইকারিও নিতে পারবেন।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ দেওয়া যাবে, রিজনেবল প্রাইস হবে।
সেক্ষেত্রে কিন্তু প্রাইস খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, তা আমরা একটু আনবক্স করে দেখাই নাকি?
হ্যাঁ, আনবক্স করে ফার্স্টে নাইট ক্রিমটা একটু আনবক্স করলাম। একদম প্রিমিয়াম একটা প্রিমিয়াম একটা প্যাকেজিং, ঠিক আছে, প্যাকেট off white colour.
ওকে, নাইট ক্রিমটা হোয়াইট, ভিতরে মনে হয় off white colour নাকি?
হ্যাঁ হ্যাঁ, অফ হোয়াইট কালারের একটা প্যাকেট, একদম তুর্কি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, প্যাকেজটা এই যে মেড ইন তুর্কি লেখা আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এসপিএফ ফিফটিন দেওয়া আছে, তার মানে কি এটা দিনেও ইউজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কোনটা? এটা দিনের না, এটা নাইট ক্রিম অ্যাকচুয়ালি, ঠিক আছে, নাইট ক্রিম দিয়ে দিছে আর কি, দিলে প্রবলেম নাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তারপর দিনে দিতে যদি চান দিতে পারবেন, সমস্যা নেই। এখানে গ্লিসারিন দেওয়া আছে, ভিটামিন বি থ্রি দেওয়া আছে, এসপিএফ ফিফটিন দেওয়া আছে, আর অ্যান্টি স্পট ফর্মুলা, হ্যাঁ কালো দাগ এগুলো রিমুভ করবে এটার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ফর্মুলাটা দেওয়া আছে।
ওকে, তো ঠিক আছে, এখানে এক্সপায়ার ডেটও দেওয়া আছে আঠাশ সাল পর্যন্ত, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ গ্রামে।
এটা হলো নাইট ক্রিম। হ্যাঁ হ্যাঁ, আঠাশ সাল পর্যন্ত নতুন প্রোডাক্ট এবছর
ওকে, এই নাইট ক্রিমটা দেওয়া <coughs> দিবেন, এই যে সিক্রেট ক্রিম একসাথে মিক্সড করে কিন্তু নাইট ক্রিমটা ফেসে দিতে হবে।
নাইট ক্রিম মিক্স করে
আর এখান থেকে যে সাবানটা, সাবানটা আছে কি অনেকে সাথে সাথে দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবেন না, মিনিমাম তিন চার মিনিট কিন্তু ফোমিং করবেন।
এটা পাঁচ মিনিটের মতো মেসেজ করতে হবে।
হ্যাঁ, এই সাবানটা দিয়ে ফেসে ফোমিং করবেন, স্ক্রাব করবেন, একটু মাসাজ করবেন তিন চার মিনিট পর মতো, তারপর ধুয়ে ফেলবেন।
হুম হুম, তারপর ধুয়ে ফেলবেন,
কারণ যতক্ষণ রাখবেন তো স্কিনটা কিন্তু ডিপলি কিন্তু ক্লিন হবে। হ্যাঁ, ডিপলি ক্লিন হলে তারপর যদি এগুলো অ্যাপ্লাই করেন আর দ্রুত রেজাল্ট পাবেন।
ডিপলি ক্লিনিং হবে
আর যদি ময়লার উপরে যদি অ্যাপ্লাই করেন তাহলে তো ওরকম রেজাল্ট পাবে না, কারণ স্কিনে কোষের ভিতরে পৌঁছাবে না।
না, কাজ হবে না তো, আর ময়লাগুলো ভিতরে ঢুকে যাবে, ঢুকে যাবে আর ময়লার ভিতরে।
হ্যাঁ, ময়লার কারণে স্কিনে কোষের ভিতরে পৌঁছাবে না, এই কারণে রেজাল্টটা কিন্তু ওরকম পাবেন না। তো এগুলোর নিয়মগুলো একটু মেনটেন করতে হবে, হ্যাঁ, নিয়মগুলো মেনটেন করবেন।
নাইট ক্রিমটা এটা তুর্কি ব্র্যান্ডের এসএসও ব্র্যান্ডের বডি বডি ক্রিমটা, এটা হলো আপনার গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
বডি ক্রিমটা,
হ্যাঁ ঠিক আছে, এটা গ্যারান্টি কার্ড কোম্পানি দিয়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড, গ্যারান্টি কার্ড বলতে এটা কি?
এটা কোম্পানি কার্ড দিয়ে দিছে আর কি, কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট, এটা কোয়ালিটি ভালো সেই জন্য এটা কার্ড দিয়ে দিছে গ্যারান্টি কার্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ড, ওকে, ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট.
হ্যাঁ হ্যাঁ, এর অরিজিনাল প্রোডাক্টটা এই কালারটা পেয়ে যাবেন, এই কালার দেখে নেবেন অরিজিনাল। যে অনেকে আপনার বাজারে দুই নম্বর প্রোডাক্ট আছে, ওটা সাদা কালার থাকে, স্টিকারটা থাকবে প্লাস এটা থাকবে, এভাবে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরটা খুলে দেখাই।
ভিতরের কালারটা এসএসও লেখা থাকবে, হ্যাঁ এসএসও একেসও লেখা থাকবে, made in made in তুর্কি লেখা আছে, হ্যাঁ একদম স্পষ্ট কথা করে লেখা থাকবে।
একেসো উপরে কাভারটা একেসো মেড ইন তুর্কি লেখা থাকবে।
ক্রিমের কালারটা হলো অফ হোয়াইট কালার, সাদা না কিন্তু হালকা off white colour, off white colour.
এই যে অফ হোয়াইট কালার, হ্যাঁ, একদম ফুল হোয়াইট না, off white colour. আর স্মেলটা কিন্তু একটা অসাধারণ স্মেল।
হুম, খুবই সুন্দর একটা স্মেল।
ক্লোবজি ক্রিমটা অবশ্যই এটার সাথে ভালো মতো মিক্স করে নেবেন, হ্যাঁ, অবশ্যই ভালো মতো মিক্স করলে আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
ওটার সাথে মিক্স করে মিক্স করে নিতে হবে, ঠিক আছে। এটা হলো বডি ক্রিমটা। প্রাইসটা শেষ করে দিই একবারে। বডি ক্রিমটা প্রাইস দিচ্ছি আমরা, আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটু আগে পরিচয় করে তারপর প্রাইসটা যাই।
লোশনটা ঠিক আছে, এটা হলো দিনে ইউজ করতে পারবে, হ্যাঁ বডি লোশনটা দিনে ইউজ করতে পারবে, রাত্রে ইউজ করবে।
বডি লোশনটা হলো দিনে ইউজ করবেন, আর বডি ক্রিমটা হলো রাত্রে ইউজ করবেন, হ্যাঁ।
তিনশো এম এল একটা লোশন, এটার সাথে মিক্স না করলে চলবে, সমস্যা নেই।
কিছু এটার সাথে কিছু মিক্স করতে হবে না?
আর যদি চাই এক্সট্রা নিতে হবে আর কি, এটা এটা দিলে পারেন।
অর্ধেক ক্লোবজি অর্ধেক এটার সাথে, ক্লোবজি অর্ধেক এটার সাথে।
আর যদি বলেন না এক্সট্রা নিবে, কারণ এটা তো আপনি স্টুডেন্ট অফারের বাজেটের মধ্যে আরো কিছু অ্যাড করলে প্রাইসটা বেশি হয়ে যাবে, যার প্রয়োজন ওনারা আলাদা এক্সট্রা নিতে হবে, ক্লোজ নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কেউ বাজেটের সমস্যা থাকলে এটা অর্ধেক অর্ধেক ইউজ করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, ক্লোবজি দেওয়া লাগবে না, এটা আপনার দিনে ইউজ করলে ক্লোবজি দেওয়া লাগবে না, সমস্যা নেই।
এটা লাগবে না নাকি? ওকে, তো ঠিক আছে, তিনটা আমরা দেখলাম আনবক্স করে।
হ্যাঁ, এই হলো গিয়ে তিনটা প্রোডাক্টের সাথে।
এখন আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি।
হুম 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 আমরা হলো গিয়ে নাইট ক্রিমটার দাম নিচ্ছিল চারশো টাকা। হ্যাঁ, নাইট ক্রিমের দাম চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা হলো নাইট ক্রিম, কেউ যদি সিঙ্গেল নিতে চান চারশো টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, বডি ক্রিমটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর হলো বডি ক্রিমটা পাঁচশো টাকা, ওকে। আর লোশনটা চারশো টাকা,
আর লাগে লোশনটা চারশো টাকা। টোটাল প্রাইস আসছে তেরোশো টাকা আসতেছে, ঠিক আছে।
চারশো চারশো আটশো আটশো আর পাঁচশো তেরোশো টাকা।
আট পাঁচ তেরোশো টাকা, তেরোশো টাকা হলো গিয়ে ফুল কম্বোটা আর কি প্রাইস। আর কেউ যদি এক্সট্রা নিতে চান এই প্রাইসে পড়বে। আমরা প্রথমে বলছি একটা দামাক একটা অফার দেবো স্টুডেন্ট বাজেটের মধ্যে, আমরা অনলি প্রাইস দিচ্ছি অনলি এক হাজার টাকার মধ্যে এই কম্বোটা পেয়ে যাবে।
সিঙ্গেল নিলে এই প্রাইস দিয়ে নিতে হবে। তেরোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা স্টুডেন্ট বাজেটের ভিতরে, আবার তিনটা গিফট, ধামাকা অফার বিয়ার।
প্রোডাক্ট এক হাজার টাকা আর তিনটা গিফট, হ্যাঁ তিনটা গিফট, ধামাকা অফার ইনশাল্লাহ।
যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ, হ্যাঁ, এক হাজার টাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ।
হুম হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন, এটা শর্ট টাইমের জন্য অফারটা আর কি।
ওকে, তো দ্রুত নক করবেন, এভাবে একটা স্ক্রিনশট দেবেন।
অফার
এটার সাথে কি কি আছে, টোটাল ছয়টা আইটেম পাবেন এক হাজার টাকা, হ্যাঁ, তিনটার সাথে তিনটা গিফট।
হুম, ছয়টা আইটেম, তিনটার সাথে তিনটা গিফট।
দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।